আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঘরের মধ্যে নফল নামাজগুলো পড়ো, সুন্নত নামাজগুলো পড়ো, মসজিদে গিয়ে ফরজটা আদায় করো। ঘরে সুন্নত আর নফলগুলো পড়বে কেন? কেন ঘরকে তোমরা কবরস্থান বানাইও না। কবরস্থানে যেরকম মানুষ নামাজ পড়ে না পড়ে না, ঘরকে এইরকম তোমরা বানাইও না। ঘরের মধ্যে সুন্নত আর নফল নামাজগুলো পারলে আদায় করো। এখন আমাদের ঘরে পরিবেশ নাই, জায়গা না পাক, পোশাক না পাক, টেলিভিশন, পরিবেশ নাই, সুন্দর পবিত্র পরিবেশ নাই। ঘরের মধ্যে যদি নফল সুন্নতগুলো আদায় করেন, আপনার কলিজার টুকরা বাচ্চারা সন্তানেরা দেখলে শিখবে। ঘরের মধ্যে যদি কিছু নামাজ পড়েন, সুন্নত নফলগুলো, এরা নামাজ পড়ার উৎসাহ পাবে, সন্তানেরা নামাজ পড়ার জন্য প্রেরণা পাবে, আগ্রহী হবে, এরও জায়নামাজ নিয়ে আপনার পাশে দাঁড়ায় যাবে। অনেক উপকার আছে।